দিয়ে পাগলের মতো দৌড়ায়। মানুষরা জিগায় রে পাগল রে, রাস্তা দিয়ে কেন দৌড়াও? পাগল শুধু হাউমাউ করে কান্দে, পাগল শুধু হাউমাউ করে কান্দে। গাউসে পাক আব্দুল কাদের জিলানী ওই পাগলকে ডাইকাই না বলে, পাগল রাস্তা দিয়ে কেন কাঁদো আর হাঁটো? রাত নাই দিন নাই রে, রাতে দিনে কেন কাঁদো, রাতে দিনে কেন শুধু কান্নাকাটি করো? পাগল ডাকতে কই গাউসে পাক, আমার বউ এবং আমার আম্মা একদিন ঝগড়া লাগছে। গাউসে পাক গো, আমি ঘরের মধ্যে গেলাম, আমার বউ দৌড়ায় কই, স্বামী আমার, জানেননি জানো নি স্বামী আমার গো, তোমার আম্মা আমারে গালি দিছে, তোমার আম্মা আমারে বকা দিছে গো। এই কথা শুনে আমার স্ত্রীর পক্ষ ধইরা আমি আমার আম্মার একটা ধাক্কা দিয়া জমিনের মধ্যে ফালাইয়া দিলাম। ও চাওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। গাউসে পাক বললো, এরে পাগল, করলা কি তুমি? সে বলল, হুজুর শুধু তাই না, আমার মারে যখন আমি ধাক্কা মারলাম, আমার মা জমিনের মধ্যে পড়ে গেল গো, জমিনের মধ্যে পড়ে গো। আমার মা মাথাটা পাথরের মধ্যে বাড়ি খাইয়া টপ টপ করে রক্তগুলা পড়তে থাকলো। আমি আমার স্ত্রীকে নিয়ে ঘরে প্রবেশ করলাম। অনেক সময় পরে আইসা গো দেখি আমার মা ওই জমিনে পড়া গো, ওই জমিনের মধ্যে পড়ে আছে। আমার মার দেহের মধ্যে আর রুহ নাই। বলেন নাউজুবিল্লাহ। বললো আমার গাউসে পাক দিয়ে বললে, পাগল রে, কি করলি রে পাগল, এ পাগল কি করলি? যুবকটা কান্না কান্না কে, হুজুর বড় কথা শুনলাম, মারে আমি ধাক্কা মারছি, আমি জানি না, আমি বুঝি না আমার মা যে দুনিয়া থেকে চলে যাবে। হুজুর গো, আমার মনে হয় আল্লাহর জান্নাত আমার জন্য হারাম হয়ে গেছে। গাউসে পাক বলল, পাগল, মা এমন দরদি, মারে ধাক্কা মেরে তুমি মেরে ফেলেছ। গাউসে পাক বলে, এরে যুবক, মা তো হলো আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, মার খেদমত করা ফরজ, আর মারে তুমি মেরে ফেলেছ। এই পাগল গাউসে পাকের কাছে কথা বলে একটা চিৎকার মেরে বলল, হুজুর আপনি বলেন আমার কি? গাউসে পাক থেকে বলল, যারা মা বাবাকে ধমক দেয়, মাকে যারা ধমক দেয় তাদের জন্য জান্নাত হারাম হয়ে যায়। তুমি তোমার মাকে হত্যা করেছো, তোমার জন্য তো